হে হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো। Again and again welcome back to our channel. তো আজকের লুকটা কেমন লাগছে সবাই তোমরা আমাকে জানাবে কমেন্ট সেকশনে। আমি এটা তোমাদের জন্য করেছি সরস্বতী পুজো স্পেশাল বলতে পারো, এটা সেকেন্ড লুক, কারণ আগের দিন লুকটা করে দিয়েছো সবাই, তোমরা অনেকেই দেখোনি, প্লিজ গিয়ে দেখে আসো। আর এই লুকটাও জানিও কেমন হয়েছে। আর তোমরা যদি চ্যানেলে প্রথমবার হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবে না তোমাদের কেমন ভিডিও ভালো লাগে আর কেমন ভিডিও তোমরা দেখতে চাও। আর আজকের লুকটা সম্বন্ধে একদম জানাতে ভুলবে না। আর অবশ্যই এই আমার কানেরটা নেই না, এটা নিয়ে কেউ প্লিজ কমেন্ট করো না। আমি কানে পড়েছিলাম, তোমার কানে প্রচন্ড ব্যথা করছে। অ্যাকচুয়ালি আমি কানের পরি না, এবার আমি ভিডিও বানানোর সময় টুকটাক পরি, কিন্তু আমার কানে আজকে প্রচন্ড ব্যথা হচ্ছে, তো আমি কানেরটা খুলে রেখে দিয়েছি। তোমরা অনেকগুলো ক্লিপে দেখতে পারবে আমি কানের পরা রয়েছি, কিন্তু এটাতে নেই। যাই হোক, তোমরা যদি চ্যানেল প্রথমবার হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে সব ভিডিও দেখার জন্য। তো যেটা বলছিলাম, চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলোকে লাইক করবে অ্যান্ড কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে। আর সব কটা ভিডিওতে তোমরা কমেন্ট করবে, কেন কমেন্ট করো না আমি সত্যিই বুঝি না। প্লিজ তোমরা একটু কমেন্ট করো, তাহলেই তো আমরা আরো ভিডিও বানানোর মানে উৎসাহ পাবো। আমার মাও সাইড দিয়ে বলছে প্লিজ তোমরা একটু কমেন্ট করো। আর অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবী সবার সাথে শেয়ার করো, আর আজকের লুকটাও শেয়ার করো যাতে সবার হেল্প হয়। আমি আজকে কোনো প্রোডাক্ট দেখাইনি, জাস্ট নর্মালি মেকআপ করেছি, নর্মালি সবকিছু করেছি। তোমরা এইভাবে করতে পারো যে কোনো প্রোডাক্ট দিয়ে, যে কোনো মানে হাই এন্ড ব্র্যান্ড হোক, লোয়ার ব্র্যান্ড হোক, নর্মাল হোক, যা ইচ্ছা তাই দিয়ে করতে পারো। আর অবশ্যই জানাবে কেমন লাগছে। তো চলো, অনেক বকবক করে মাথা খেয়েছে, লুকটা শুরু করো। আর মানে আমি লুকটা শুরু করি, তোমরা সবাই দেখো। টাটা।
সো এখানে তো আমি একদম বেয়ার ফেসে বসেই পড়েছি, আর আমি কিন্তু আগের থেকেই স্কিন প্রিপেয়ার করে গেছি। স্কিন প্রিপারেশনের জন্য ফেসটাকে ভালো করে ক্লিন করে নিয়ে দেন আমি টোনার, ময়শ্চারাইজার আর সানস্ক্রিনও অ্যাপ্লাই করেছি। যেহেতু সকালের লুক তো সানস্ক্রিনটা মাস্ট, তো তোমরা সবাই সানস্ক্রিনই অ্যাপ্লাই করে নেবে। আর আজকে যে লুকটা ক্রিয়েট করেছি এটা কিন্তু অবশ্যই তোমরা সকালে রাত্রে দুদিনই ক্যারি, মানে দুভাবেই ক্যারি করতে পারবে। বা তোমাদের কোনো বিয়েবাড়ির ইনভিটেশন থাকলে বা কোনো তোমাদের পার্টি অ্যাটেন্ড করতে হলে অবশ্যই কিন্তু তোমরা এই লুকটা ক্যারি ক্যারি করতে পারবে। এতই সিম্পল রেখেছি লুকটা, শুধু শাড়িটাই একটু গর্জিয়াস। দেন আমি ভালো করে এখানে আমি প্রাইমার আর একটা ইলুমিনেটার অ্যাপ্লাই করে নিয়েছি। দেন ভালো করে ফাউন্ডেশন অ্যাপ্লাই করে যেগুলো যেগুলো আমার হাইলাইটিং এরিয়া সেখানে ভালো করে কনসিলার অ্যাপ্লাই করে নিয়েছি, যাতে খুব সুন্দর লাগে ফেসটা আরও ইনহ্যান্স হয়। দেন পুরো ফেসটাকে একটা ফিক্সার দিয়ে সেট করে পাউডার দিয়েও কিন্তু সেট করে নিয়েছে। আর তোমরা যারা যারা রাত্রে এই লুকটা ক্যারি করবে তারা কিন্তু সানস্ক্রিনটা স্কিপ করে যেও, সানস্ক্রিনটা কেউ অ্যাপ্লাই করো না। আর অবশ্যই তোমরা এই লুকটা ট্রাই করো আর জানিও কীরকম হয়েছে। তারপরে আমি এখানে চলে আসলাম আই মেকআপে। I মেকআপের তেও আজকে খুব খুব খুবই সিম্পল আই মেকআপ করার চেষ্টা করেছি, যাতে তোমরা খুব কম সময়ে লুকটা রেডি করতে পারো। তো প্রথমেই একটা লাইট ব্রাউন শেড নিয়ে পুরো আমার লিডে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। দেন একটা ডার্ক ব্রাউন শেড নিয়ে আমার লোয়ার ওয়াটার লাইনার আর আপার ওয়াটার লাইনার, যেখানে যে কাজল আর আইলাইনার পরে সেই জায়গাগুলোতে ভালো করে একটা লাইন ড্র করে নিয়েছি, মানে লাইনার আর কাজলের মতনই করে লাইন ড্র করে নিয়েছি। দেন একটু ওটা দিয়ে উইংস করার চেষ্টা করেছি। একদমই সিম্পল I look করেছি। তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও আজকের আই লুকটা কেমন লাগলো। আর আইব্রোতে এখানে আমি কিছুই করিনি, জাস্ট স্পুলি দিয়ে একটু সুন্দর করে জাস্ট কোম করে নিয়েছি। দেন আমি একটা লিডে গ্লিটার লাগিয়েছি, এটা অপশনাল পুরোপুরি, তোমরা চাইলে লাগাতে পারো, আর যদি মনে হয় যে না লাগাবে না, ওভার হয়ে যাচ্ছে, তো তোমরা স্কিপ করে যেতেই পারো। তো দেখো এখানে সুন্দর করে আমি আই মেকআপটা আমার ডান করে নিয়েছি। আর এখানে বক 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 করছিলাম, কি জানি কি বক বক করছিলাম মনে থাকে না। তারপরে ভালো করে আমি মাস্কারা অ্যাপ্লাই করেছি দু কোট, তোমরা চাইলে এক কোটও করতে পারো। যারা যারা ল্যাশ পরবে না তারা ভালো করে সুন্দর করে মানে মাস্কারাটা অ্যাপ্লাই করতেই পারো, যাতে ল্যাশগুলো ভালো লাগে। দেন ফেসটাকে ভালো করে কন্ট্রোল করে নিয়েছি। এখানে আমি থ্রি মোশনে ফেসটাকে কন্ট্রোল করেছি যাতে সুন্দর ফেসটার একটা শেপ আসে। তোমরা চাইলে এই ট্রিকটা অবশ্যই ইউজ করতে পারো, খুব সুন্দর একটা শেপ দেয়। দেন নোজটাকেও ভালো করে কন্ট্রোল করে নিয়েছি। আর ও সরি, আমি বলতে ভুলে গেছি, অফ ক্যামেরায় কিন্তু আমি ল্যাশটা পরে নিয়েছি। তোমাদের সাথে না ল্যাশের একটু ট্রিক শেয়ার করবো, তোমরা কীভাবে একা একা ল্যাশ পরবে অবশ্যই একটা ভিডিওতে শেয়ার করবো। দেন ভালো করে ব্লাশ লাগিয়ে নিয়েছি। ব্লাশটা আমার একটু বেশিই ফেভারিট, একটু ব্লাশ আর হাইলাইটারটা সুন্দর করে লাগিয়ে নিয়েছি। ও তোমরা একটা কথা বলতো, তোমাদের মেকআপের পার্টের মধ্যে কোন পার্টটা বেশি ফেভারিট অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। দেন হাইলাইটার লাগিয়ে নিয়েছি, যেখানে যেখানে আমার হাইলাইটিং এরিয়া সেখানে সেখানে হাইলাইটার অ্যাপ্লাই করেছি। দেখো লিপস্টিক না পরেও লুকটা কিন্তু কত সুন্দর লাগছে, আমার তো পার্সোনালি পছন্দ হয়েছে। এবার আমার তো পছন্দ হলেই পছন্দ না, তোমরা অবশ্যই কমেন্টে জানিও লুকটা কেমন লাগছে। যেহেতু সরস্বতী পূজা একদম দোরগোড়ায় চলে এসেছে, সেহেতু কিন্তু তোমরা ঝটপট ঝটপট করে কমেন্ট করে দাও যে কী কী লুক দেখতে চাইছো। দেন পুরো ফিক্সার দিয়ে ফেসটাকে সেট করে নিয়েছি। আর একটা কথা বলি, আমি যখনই জানো তো ভয়েস ওভার দিই তখনই এই প্রবলেমগুলো হয়, মানে এই গাড়ি যায়, এই যায়, ওই যায়, তো তার জন্য হয়তো একটু প্রবলেম হতে পারে, তোমরা ম্যানেজ করে নিও। তো here is my final look. Final লুকটা কেমন হয়েছে অবশ্যই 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 কমেন্ট সেকশনে জানো। তোমরা এটার সাথে হেয়ার স্টাইলে কিন্তু কার্লস করতে পারো, কার্লসটা কিন্তু ভীষণই ভালো যাবে। তো আজকের মতো ভিডিওটা এটুকুই, টাটা।